স্কুল পড়ুয়াদের নিয়ে ব্লক লেভেল কর্মশালার আয়োজন করল পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগ। মঙ্গলবার সকাল 11টায় কালিয়াগঞ্জ পুর উৎসব ভবনে কর্মশালার সূচনা হয়। প্রসঙ্গত কর্মশালায় এদিন উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা আয়োগের চেয়ারপারসন শ্রীমতী তুলিকা দাস, পরামর্শদাতা শ্রীমতী অনন্যা চক্রবর্তী, অতিরিক্ত জেলাশাসক মানস মণ্ডল, আইনি পরামর্শদাতা শ্রীমতী সিদ্দিকা পারভিন, জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ লতা দেব শর্মা, সিডব্লিউসির চেয়ারপারসন দীপান্বিতা দে আগরওয়ালা, জেলা সমাজ কল্যাণ অফিসার মলয় চট্টোপাধ্যায়, জেলা শিশু সুরক্ষা অফিসার অসিত রঞ্জন দাস, পুরপ্রধান রামনিবাস সাহা, পুরসভার কার্যনির্বাহী অফিসার অর্ণব রায়, আইসি দেবব্রত মুখোপাধ্যায়, সিডিপিও কৃতি কুণ্ডু প্রমুখ। পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের চেয়ারপারসন শ্রীমতী তুলিকা দাস জানান, শিশুদের অধিকার ও সুরক্ষা নিয়ে সারা বছরই তারা কাজ করে থাকেন। কালিয়াগঞ্জে আয়োজিত এই কর্মশালায় 10টি বিদ্যালয়ের অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের অংশগ্রহণে শিশু অধিকার ও সুরক্ষা বিষয়ে আইন নিয়ে সচেতনতামূলক আলোচনা করা হয়। এদিন এ বিষয়ে আর কি কি বলেছেন শ্রীমতী তুলিকা দাস, শুনব।
করা হচ্ছে, যদি কিছু বলতেন বিষয়টা কি।
West Bengal Commission for Protection of Child Rights, Paschimbanga শিশু অধিকার সুরক্ষা আয়োগ, আমরা সারা বছরই বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে এবং জেলা থেকে জেলা প্রশাসনের সঙ্গে একসাথে জেলা স্তরে এবং বিভিন্ন ভালনারেবল ব্লক যেগুলো আছে, যেখানে জেলা প্রশাসন মনে করেন যে সেই সমস্ত ব্লকে আরেকটু সচেতনতার দরকার, সে সমস্ত ব্লকে গিয়ে আমরা মাল্টি স্টেক হোল্ডার্স আলোচনা বা ওয়ার্কশপ করি। এবং তার সাথে সাথে যেহেতু আমাদের শিশু অধিকার নিয়ে কাজ, শিশু অধিকার সুরক্ষাই আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, সেজন্য আমরা শিশুদের কাছে পৌঁছবার চেষ্টা করি এবং তাদের কথা শোনার বা তাদের মতো করে তাদের বুঝিয়ে বলার একটা প্রচেষ্টা সবসময় আমাদের থাকে। তো আজকের যে ওয়ার্কশপটা সেটা সেই প্রচেষ্টারই অঙ্গ বলতে পারেন। যেমন আমরা অন্যান্য জেলাতে অন্যান্য ব্লকে গিয়েও করি, ঠিক সেরকমভাবে জেলা প্রশাসনের মনে হয়েছে যে কালিয়াগঞ্জ ব্লকটিতে আমাদের সকলের পৌঁছানো দরকার, বারংবার পৌঁছানোর মধ্যে এটা একবার, যেখানে আমরা প্রায় 10টি স্কুল থেকে 10টি করে স্টুডেন্ট এবং যারা 11, 8, 9, 10, 11 এরকম শ্রেণীগুলোতে আছে, এবং তাদের সাথে বসে শিশু সুরক্ষার বিষয়গুলো, ধরুন সংবিধান আমাদের কি কি বলছে শিশু সুরক্ষার ক্ষেত্রে, আইনগুলো শিশু সুরক্ষার জন্য আমাদের দেশে যে আইনগুলো রয়েছে সেই আইনগুলো কি বলছে এবং ওদের ভূমিকা কি, এইটার সাথে সাথে ওরা কি বুঝছে, ওরা কি চাইছে, সেটা জানাটা ভীষণ জরুরি। যে আজকের শিশুরা যারা এরকম 6, 7, 8, 9, 10-এ 11-এ পড়ছে, তাদের নিজস্ব মতামত তৈরি হয়েছে, তারা নিজেদের ভালোটা নিজেরা বুঝতে শিখুক এবং তাদের যা কিছু জানার আছে, যা কিছু বলার আছে সেটা সামনাসামনি একটা আলোচনার জন্যেই এই আয়োজনটা করা।
তাদের কাছ থেকে কি
তাদের কাছ থেকে শোনার মধ্যে মানে এখন তো ওয়ার্কশপটা চলছে, আরও কিছু বক্তব্য নিশ্চয়ই আসবে। যেটা আমাদের মনে হচ্ছে যে বিভিন্ন ব্লকে গিয়ে যেটা আমরা দেখি যে ওরা আরও পড়াশোনা করতে চায়, পড়াশোনা কীভাবে আরও ভালো করে করতে পারে, বা ওদের বক্তব্যের মধ্যে দিয়ে আমরা বলার চেষ্টা করি। এখন তো আপনারা জানেন যে ছেলেমেয়েরা ইলোপমেন্ট অনেক বেড়ে গেছে, তো ওদের সেটা বোঝানো যে পড়াশোনা এবং শৈশবটা যত ভালো করে ওরা কাটাতে পারবে তত ওদের নিজেদের ওভারঅল ডেভেলপমেন্টটা ভালো হবে এবং ওরা আগামী দিনে সুনাগরিক হবে, সেইটাই চর্চা হয়, সেটাই আলোচনা হয়।
তবে শিশু অধিকার ও সুরক্ষার সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই কর্মশালা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভবিষ্যতে এমন উদ্যোগ আরও সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে আয়োগের। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্ত রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।